ইবনে মাজাহ একটি হাদিসে আছে, এক ব্যক্তি আরজ করলো, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সন্তানের উপর পিতামাতার হক কি? তিনি বললেন, তার দুজনেই তোমার জান্নাত আর তোমার দুজনেই হলো জাহান্নাম। যদি তোমাদের সন্তুষ্ট রাখতে পারো তাদেরকে, তাহলে তারা হলেন তোমাদের জান্নাত, আর যদি অসন্তুষ্ট থাকেন তাহলে তাদের তোমাদের দুজনে হলো জাহান্নাম। তাদের সামনে নম্র এবং ভদ্রভাবে কথা বলবে, তারা বৃদ্ধ হলেও তাদের সেবা যত্ন করবে, অভাবগ্রস্ত হলে তাদের খাওয়া পড়া দিতে হবে, নিজ পছন্দনীয় বস্তু তাদেরকে দিতে হবে, নিজের জন্য যা মন্দ তাদের জন্য তাদের মন্দ ভাবতে হবে। যখন নিজের জন্য দোয়া করবে তখন তাদের জন্য দোয়া করতে হবে, হে আল্লাহ, যেদিন আমি দুর্বল ছিলাম, নড়াচড়া করতে পারি নাই, আর সেদিন তারা আমার সেবা যত্ন রক্তে পানি করে দিয়েছিল। আমার সুন্দর ভবিষ্যৎ শান্তি মঙ্গল চিন্তা নির্ভর ছিল তারা। আমাকে সব বিপদ হতে রক্ষা করিতে নিজের জীবনকে বিপন্ন করে দিয়েছিল। আজ তারা বৃদ্ধ হয়ে গেছে। আমার সাধ্য সামর্থ্য অনুযায়ী তাদের সেবার আন্তনীয় করতেছি, কিন্তু পূর্ণ হক দ্বারা করতে পারলাম কি? এজন্য করজোরে তোমাদের দরবারে ফরিয়াদ করি, মৃত্যুর পর তাদের প্রতি তাদের রহমতের দৃষ্টি দান করিও। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমাদের এই কথা মনে রাখা উচিত যে তুমি মায়ের গর্ভে আসার পর হতে ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত তোমার মাকে কত কষ্টই না স্বীকার করতে হয়েছে। কোরআন শরীফের সূরা লোকমানের মধ্যে এগারো রুকুতে আল্লাহ পাক বলেন, আমি মানুষকে তার পিতামাতার সম্পর্কে বারবার তাগিদ দিতেছি যে তোমরা তোমাদের পিতামাতাকে সম্মান করো, ইহসান করো। গর্ভে তোমার মা তোমাকে অতি কষ্টে গর্ভে ধারণ করেছেন। দু।